নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাঙালির প্রাণের উৎসব, শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আমাদের দোরগোড়ায় উপস্থিত। আকাশে বাতাসে সূচিত হচ্ছে দেবীর আগমন বার্তা। শরৎকালে নীল আকাশে পেজা তুলোর মতো মেঘ, শিউলি ফুল, কাশফুল, পদ্মফুল, এগুলো জানান দেয় মা আসছেন। আমাদের ঘরের মেয়ে উমা অর্থাৎ devi durga আসতে আর বেশি দেরি নেই। তো এবছর অর্থাৎ 2024 সালের দুর্গাপূজা ঠিক কবে পড়েছে, তার নির্দিষ্ট সময়সূচি, মহালয়া কবে পড়েছে, সন্ধি পূজা কখন পড়েছে, এই সমস্ত বিষয় নিয়েই আমি আজকে আমার ভিডিওতে আলোচনা করব। তো চলুন প্রথমেই জেনে নিই এবছরের মহালয়া কবে পড়েছে, তারপরে একে একে জানব পঞ্চমী থেকে দশমী অবধি দুর্গাপূজার সময়সূচি। মহালয়ার পূর্ণ তিথিতে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। এই দিন devi durga মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা করেছিলেন। তো চলুন বন্ধুরা, এবারে জেনে নিই 2024 সালের মহালয়া ঠিক কবে পড়েছে। 2024 সালের মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরাজির 2রা অক্টোবর 2024 বুধবার। এই দিন অমাবস্যার ব্রত উপবাসও। মহালয়া থেকেই দুর্গাপূজার শুভ সূচনা হয়। তো চলুন বন্ধুরা, আজকে আমি পঞ্জিকা অনুসারে দুর্গাপূজার সময়সূচি অর্থাৎ পঞ্চমী থেকে দশমী অবধি দুর্গাপূজার সময়সূচি আপনাদের সঙ্গে আলোচনা করব। এবছরে অর্থাৎ 2024 সালের মহাপঞ্চমী তিথি পড়েছে বাংলার 21শে আশ্বিন 1431, ইংরাজির 8ই অক্টোবর 2024 মঙ্গলবার। পঞ্চমী তিথি থাকছে দিবা 7টা 9 মিনিট পর্যন্ত। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। মহাষষ্ঠী পড়েছে বাংলার 22শে আশ্বিন 1431, ইংরাজির 9ই অক্টোবর 2024 বুধবার। ষষ্ঠী তিথি থাকছে দিবা অর্থাৎ সকাল 7টা 32 মিনিট পর্যন্ত। দিবা 7টা 32 মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা, সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। মহাসপ্তমী পড়েছে বাংলার 23শে আশ্বিন 1431, ইংরাজির 10ই অক্টোবর 2024 বৃহস্পতিবার। সপ্তমী তিথি থাকছে দিবা 7টা 25 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। এবছরের মহাঅষ্টমী পড়েছে বাংলার 24শে আশ্বিন, ইংরাজির 11ই অক্টোবর 2024 শুক্রবার। মহাঅষ্টমী তিথি থাকছে সকাল অর্থাৎ দিবা 6টা 48 মিনিট পর্যন্ত। সকাল 6টা 24 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহাঅষ্টমী কল্পারম্ভ ও কেবল মহা অষ্টমী কল্পারম্ভ এবং মহা অষ্টমী বিহিত পূজা প্রশস্তা। এই দিন সন্ধি পূজা হচ্ছে দিবা অর্থাৎ সকাল 6টা 24 মিনিট গতে সকাল 7টা 12 মিনিটের মধ্যে। দিবা অর্থাৎ সকাল 6টা 24 মিনিট গতে সন্ধি পূজা আরম্ভ, সকাল 6টা 48 মিনিট গতে বলিদান, দিবা অর্থাৎ সকাল 7টা 12 মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন, অর্থাৎ সকাল 7টা 12-তে সন্ধি পূজা শেষ হবে। এবার আসি মহানবমী ও দশমী। এবছরের মহানবমী ও দশমী পড়েছে একই দিনে। বাংলার 25শে আশ্বিন, ইংরাজির 12ই অক্টোবর 2024 শনিবার হচ্ছে মহানবমী, প্রাত অর্থাৎ ভোরবেলা 5টা 44 মিনিট পর্যন্ত। এরপরে দশমী শুরু হবে, শেষ রাত্রি পর্যন্ত থাকবে, অর্থাৎ শেষ রাত্রি 4টে 14 পর্যন্ত। শনিবার ভোরবেলা 5টা 44-এর মধ্যে দেবী দুর্গার শুক্লা মহানবমী বিহিত অধিক পূজা করে নিতে হবে। তারপরে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দশমী বিহিত পূজা সমাপন্তে বিসর্জন প্রশস্তা। এবার আলোচনা করব মা দুর্গা কিসে করে, অর্থাৎ মা দুর্গার আগমন কিসে হচ্ছে, কৈলাস পর্বত থেকে আমাদের মা দুর্গা যে মর্তে আসেন কিসে করে আসছেন সেটা আপনাদের জানাবো। এবার দেবী দুর্গার আগমন হচ্ছে দোলায়, আর এই দোলায় আগমনের ফলাফল হচ্ছে মড়ক। আর দশমীর বিসর্জনের পর মা দুর্গা আবার যখন কৈলাস পর্বতে ফিরে যাবেন শিবের ঘরে, সেই গমন করছেন devi durga ঘোটক অর্থাৎ ঘোড়ায়, যার ফলাফল হচ্ছে ছত্রভঙ্গ। তো বন্ধুরা, এবছরের 2024 সালের আপনাদের দুর্গাপূজার সময়সূচি আমি দিয়ে দিলাম, একদম পঞ্জিকা অনুসারে দুর্গাপূজার সময়সূচি আমি আপনাদেরকে বলে দিলাম। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে লাগবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার ভিডিওটা বন্ধুদের মধ্যে, আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।